আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চিকেন বান বানাবো, তাই চিকেন আর আলুটাকে কুচি কুচি করে কেটে নিলাম। এখন একটা ফ্রাই প্যানে সব ধরনের মশলা দিয়ে আলুগুলো ভেজে নিব, চিকেন আর আলুটাকে। সবাই জানেন কী কী মশলা দিতে হয়, আদা, রসুন, পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সম্পূর্ণ মশলা দিয়ে একটু গরম মশলা দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে হালকা পানি দিয়ে সেদ্ধ করে নিব, একদম মাখা মাখা হবে। এরপর আমরা একটা ডো বানাবো। এখানে দুই কাপ ময়দা, আপনারা আটা দিয়েও করতে পারেন, ময়দাটা ভালো হয়। এক চামচ ইস্ট এবং দুই চামচ গুঁড়ো দুধ দিয়েছি। সাথে দিতে হবে সামান্য লবণ, স্বাদ মতো দিবেন। দুই চামচ চিনি, এক চামচের মতো রান্না করা তেল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে, ঝরঝরা করে, যেন ঝরঝরা হয় এভাবে মেখে নেবেন। এরপরে হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নেবেন। শক্ত ডো হবে না, একটু নরম হবে। আমাদের ডো বানানো হয়ে গেছে। এখন এটাকে হালকা তেল দিয়ে উপর থেকে মেখে দিব, দিয়ে এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আপনার ঢাকনা দিয়ে রেখে দিবেন। আমি ব্যাগ দিয়ে, পলি ব্যাগ দিয়ে ঢেকে রেখেছিলাম। লেচি কেটে নিয়েছি, এগুলা ছোট ছোট রুটি বেলে নিব পাতলা করে। এখন রুটিগুলোর উপরে যে পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিব, দিয়ে চারপাশ থেকে মুড়িয়ে নেব। সম্পূর্ণটা মুড়িয়ে নিতে হবে যেন চিকেনের পুরটা বের হয়ে না যায়। মুড়ানো হয়ে গেলে উপরে যতটুকু বেঁচে যাবে সেটা আমরা ছড়িয়ে ফেলব, সরিয়ে রেখে দিব। এরপরে বলের মতো করে আকৃতি দিব। হয়ে গেল আমার। এভাবে সবগুলো বল বানিয়ে নিতে হবে। বানানো হয়ে গেলে হালকা তেল দিব ফ্রাই প্যানে, দিয়ে এগুলা ভেজে নিব। সবগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে যাতে সম্পূর্ণটা ফুলে ওঠে।
ব্যাস, হয়ে গেল আমার চিকেন বান। দেখেন ভিতরটা যেমন অনেক সফট হয়েছে, উপরও যেমন সফট, ভিতরটাও খুবই মজার। আপনার আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব মজা হয়েছে খেতে। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।